সালমান মুক্তাদির, যাকে আমরা কম বেশি সবাই চিনে থাকি, তিনি একজন আলোচিত এবং সমালোচিত ব্যক্তি। তিনি দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের পক্ষে থেকেছিলেন এবং দুই হাজার চব্বিশ সালে এসেও শুরু থেকে ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি কোটা সংস্কার আন্দোলনে ছাত্রছাত্রীদের পক্ষে কথা বলে যাচ্ছেন এবং এ কারণেই তার জনপ্রিয়তা বর্তমানে আরও অনেক বেশি বেড়ে গেছে। তিনি জন্মগ্রহণ করেছিলেন অস্ট্রেলিয়ার সিডনিতে। তিনি উনিশশো তিরানব্বই সালের নয়ই আগস্ট জন্মগ্রহণ করেন। তার জন্ম ও বেড়ে ওঠা অস্ট্রেলিয়ার সিডনি শহরেই। তার বাবা একজন নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। সালমান মুক্তাদির তার ইউটিউব ক্যারিয়ার শুরু করেছিলেন সালমান the brown fish নামক একটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং তিনি এতটা খ্যাতি লাভ করেছেন মূলত এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সালমান মুক্তাদির প্রায়ই তার ইউটিউব চ্যানেলে হাস্যরসাত্মক ভিডিও নিয়ে হাজির হতেন। মজার মজার ভিডিওর পাশাপাশি তিনি সমাজের বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করেছেন। সালমান মুক্তাদির শুধুমাত্র ইউটিউবে ভিডিওর মাধ্যমেই সীমাবদ্ধ নন, বরং তিনি ধীরে ধীরে নির্মাণেও হাত পাকাচ্ছেন। তিনি নিজে থেকে অনেকগুলো বিজ্ঞাপনের চিত্র বানিয়েছিলেন, যা এখন বিভিন্ন পণ্যের প্রচারণায় অনলাইনে ব্যবহার করা হচ্ছে। অন্যদিকে তিনি সমান তালে নাটকেও অভিনয় করে যাচ্ছেন। বিভিন্ন ধারাবাহিক নাটক যেমন Jhalmuri, nine and a half বিভিন্ন নাটকে তিনি অভিনয় করেছেন। পরবর্তীতে মস্তি আনলিমিটেড নামক নাটকে নিজের অভিনয় দক্ষতা দেখিয়ে হুলুস তুলুস ফেলে দেয় সালমান। এছাড়াও সিনেমা জগতে তাকে দেখার সুযোগ পাওয়া যাবে বলে অনেকেই আশা করেছেন।
দুই হাজার বিশ সালে সালমান মুক্তাদির অধ্যয়ন প্রকাশনীর মাধ্যমে তার নিজের লেখা বিহাইন্ড the scene নামক একটি বই প্রকাশ করেন।
দুই হাজার তেইশ সালে সালমান মুক্তাদির দিশা ইসলাম নামে একজনকে বিয়ে করেন এবং বিয়ের পর থেকে এখন পর্যন্ত তিনি একজন আদর্শ স্বামী হয়ে উঠেছেন এবং তিনি মানুষের সমালোচনাকে তোয়াক্কা না করে তিনি সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে মানুষ পরিবর্তনশীল।